দুর্গাপূজার ঠিক পরেই আসে কোজাগরী লক্ষ্মী পুজো। আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মীর আরাধনা করা হয় সুখ ও সমৃদ্ধি অর্জনের আশায়। তাই মা লক্ষ্মীর আরাধনা করা হয় বাড়িতে, বাড়ির বাইরেও ব্যবসায়িক প্রতিষ্ঠানে সর্বত্র। তাই ডানকুনি বাজার কমিটিও মা লক্ষ্মীর আরাধনায় ব্রতী হয়েছিল। ডানকুনি বাজার কমিটির এই কোজাগরী লক্ষ্মী পুজো এবছর প্রায় 58তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই ডানকুনি বাজার কমিটির প্রায় হাজার খানেকের বেশি দোকানদাররা নিজের ব্যবসার উন্নতির জন্য মা লক্ষ্মীর আরাধনা করে আসছেন। মা লক্ষ্মীর আরাধনার পাশাপাশি তারা প্রায় 5000 মানুষের উদ্দেশ্যে নরনারায়ণ সেবার ব্যবস্থা করে থাকেন। ডানকুনি বাজার কমিটির সদস্যরা কি বললেন শোনাবো আপনাদের এবং দেখাবো মা লক্ষ্মীর সেই অপরূপ সুন্দর ছবি।
কি লাগবে? সবজি লাগবে?
আসছে বছর, আসছে বছর।
ডানকুনি বাজার কমিটির পুজো কত বছরে পদার্পণ করলো লক্ষ্মী পুজো?
1967 থেকে কথা।
1967 সাল থেকে আমরা পুজোটা শুরু করি, ঠিক আছে? ধরুন আজকে 67 থেকে তাহলে কত বছর হলো? 58 বছর এই পুজো চলছে। আমরা জমজমাটভাবেই পুজোটা করি এবং মানুষকে, এই এলাকার মানুষকে আমরা আমন্ত্রণ জানাই, যত ক্লাব আছে তাদেরকেও আমন্ত্রণ জানাই। এখানে সবাই আসে আমাদের সঙ্গে, এইভাবেই চলে। লোকাল প্রশাসন আমাদের সহযোগিতা করে, ডানকুনি মিউনিসিপ্যালিটি আমাদের সঙ্গে আছে।
আপনাদের আজকে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে, কতজনের অ্যারেঞ্জমেন্ট করেছেন?
অন্তত আপনার ধরুন 5000 মতন
5000 মানুষের অ্যারেঞ্জমেন্ট।
অ্যারেঞ্জমেন্ট, আরও বেশি হয়। হ্যাঁ, আমরা তো আর গুনি না কতজন হয়, তবে মোটামুটি 5-6 হাজার লোক খায়। মাধবচন্দ্র সাহা।
58তম বর্ষে পদার্পণ করেছে আপনাদের এই লক্ষ্মী পুজো, তো কি বলবেন এই 58তম বর্ষ?
বলার তো আমার সিনিয়র বলেছেন, হ্যাঁ, কিন্তু যেটা হচ্ছে কথা হচ্ছে আমাদের একটাই দাবি, এই যে আমরা এত মানে সকলে মিলে এই যে বাজারটা পরিচালনা হয় বা ভোগ বিতরণ হচ্ছে আজকের দিনে, তা আমরা চাই যে আগামী দিন যেন আমরা এইভাবে চলতে পারি সবাইকে নিয়ে। আর আগামী দিনের জন্য আমরা এই পুনর্বাসনের জন্য একটা দাবি করছি যে রেল নানা জায়গায় যে অত্যাচার শুরু করেছে তার জন্য আমরা চাই যে আমাদের একটা পুনর্বাসনের।
কতজন রয়েছেন আপনার এই বাজার কমিটির মেম্বার?
আমাদের মেম্বার, হ্যাঁ,
500 মেম্বার।
500 জন, 500 জন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজীব সরকার, ডাক নাম হচ্ছে বাপ্পা সরকার।
আজকে দেখা যাচ্ছে প্রচুর মানুষ এখানে ভোগ খাচ্ছে, প্রসাদ খাচ্ছে, এবং এই যে বাজার বারোয়ারি যে কমিটির আজকের এই লক্ষ্মী পুজো, কি বলবেন আপনি এই কমিটির সভাপতি?
বাজার ব্যবসায়ী সমিতির লক্ষ্মী পুজো আজ থেকে নয়, দীর্ঘদিন ধরেই চলে, 58 বছর এটা নিয়ে, ঠিক আছে। তা এই লক্ষ্মী পুজোর পরের পরের দিন এখানে খিচুড়ি ভোগ হয়। বহু মানুষ আপনারা দেখছেন, হাজারে হাজারে মানুষ এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে খায়। শুধু বাজার সমিতির মেম্বার বলে ব্যাপার নয়, আশপাশ এলাকার মানুষ, ট্রেন যাত্রী থেকে আরম্ভ করে সবার জন্য অবারিত দ্বার, সবাই দাঁড়িয়ে খায়। বাজার আমাদের যে সমিতি, প্রত্যেক মেম্বার, এক্সিকিউটিভ কমিটি, সেখানে সেক্রেটারি থেকে আরম্ভ করে প্রত্যেক মেম্বার, প্লাস বাজার সমিতির এমনি মেম্বার এবং যত লোকের দোকান, বাজার ব্যবসায়ী যতজন আছে সবাইকে ধন্যবাদ। এত সুন্দর প্রোগ্রাম, হাজারে হাজারে মানুষ খাওয়ার যে প্রোগ্রাম, এত সুন্দর করে বড় করে লক্ষ্মী পুজো এবং এত বড় প্রোগ্রাম অর্গানাইজ করে বলে সকলকে ধন্যবাদ।
বাজার কমিটির মানুষের জন্য কি মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে আমাদের চাওয়ার কিছু নেই, মায়ের কাছে সব মানুষের চাওয়া একটাই, মা ধর্ম এবং বর্ণের যেন কোনো ভেদাভেদ না থাকে। মানুষের দল অনেক ধরনের করে, কিন্তু ধর্ম নিয়ে কোনো হানাহানি যেন না থাকে। মা লক্ষ্মী প্রত্যেকের জীবনে পূর্ণতা এনে দিক, সব মানুষ ভালো থাকুক, সব মানুষ সুস্থ থাকুক, এটুকু ছাড়া আর কিছু চাওয়ার বা পাওয়ার নেই।